হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Welcome welcome to our official YouTube channel Adda twenty four seven বাংলায়। আমি তোমাদের অপূর্ব স্যার। আজকে একটা খুবই জরুরি এবং দুর্দান্ত খবর নিয়ে তোমাদের কাছে এলাম। ঠিকই শুনেছো, প্রায় এক লাখেরও বেশি ভ্যাকেন্সিস এবারে মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েট পাস যে সমস্ত ফ্রেশার বা বিগিনার যারা সরকারি চাকরির প্রস্তুতি শুরু করতে চলেছো, তাদের জন্য এই বছরটা একটা সাংঘাতিক মঙ্গলময় বছর হয়ে তোমাদের সামনে এসেছে। কেন সেই নিয়ে আমি বিস্তারিত আলোচনা তোমাদের সাথে করব। বেশ কিছু চেনা জানা পরীক্ষা, কিছু অজানা পরীক্ষা যেগুলো আমরা নিয়ে ভাবি না, সেগুলোতেও তোমরা এবারে কিন্তু পরীক্ষা দিয়ে তোমাদের একটা বড় সড়ো চাকরি পাওয়ার সম্ভাবনা তৈরি করতে পারো। তো চলো দেখে নেওয়া যাক আমরা কি কি চাকরি নিয়ে কথা বলছি। তো সবার প্রথমে তোমরা দেখতে পাচ্ছ, আমি প্রথমে সরকারি চাকরি দু হাজার পঁচিশ বাংলায় পরীক্ষা, নো ইন্টারভিউ, দুবার লিখে দিয়েছি নো ইন্টারভিউ, এখানে কোনো ইন্টারভিউ নেই। এক্ষেত্রে আমাদের যে টেন প্লাস মাধ্যমিক অর্থাৎ মাধ্যমিক পাস এবং উচ্চ মাধ্যমিক পাস, এইগুলোর ওপরে কি কি পরীক্ষা এই বছর তুমি দিতে পারবে এবং এখান থেকে অনেক বেশি প্রচুর ভ্যাকেন্সিস, প্রায় এক লাখ প্লাস ভ্যাকেন্সি তোমরা এখান থেকে পাচ্ছ। টোটালটা যদি আমি দেখি যে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েট নিয়ে, তো চলো দেখে নেওয়া যাক কি কি আমাদের চাকরি রয়েছে। প্রথমত তোমাদেরকে আমি বলবো যে এদিকে একটু মন দিতে, যে এসএসসি এমটিএস এবং S S C G D, S S C phase exam, এগুলোতে কিন্তু মাধ্যমিক পাস যোগ্যতায় পরীক্ষা নেওয়া হয়। রিটেন এক্সাম একদম পুরোপুরি এমসিকিউ পরীক্ষা, যা হবে সবটাই এমসিকিউ পরীক্ষা হবে এবং কম্পিউটার বেস টেস্ট। শুধুমাত্র ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপ এবং ডাব্লিউবিপি কনস্টেবল, যেটা তোমাদের স্টেট গভর্নমেন্টের পরীক্ষা, এগুলো হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের পরীক্ষা, এগুলো হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট এবং এগুলো হচ্ছে আমাদের স্টেট গভর্নমেন্ট, রাজ্য সরকারের। এগুলো তোমাদের ওএমআর শিটে হবে এবং তোমাদের এই এই পরীক্ষাগুলো অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের পরীক্ষাগুলোকে তোমাদেরকে এমসিকিউ বা সিবিটি টেস্টের মাধ্যমে হবে। হলো। এবারে দেখো এক্ষেত্রে যে এসএসসি এমটিএস পরীক্ষা সেটা কিন্তু হতে চলেছে সেপ্টেম্বর থেকে অক্টোবর। এখানে তোমরা মাধ্যমিক পাশে পরীক্ষা দিতে পারবে। এজ লিমিট রয়েছে আঠারো থেকে পঁচিশ বা আঠারো থেকে সাতাশ। তোমাদেরকে এজগুলো আমি লিখে দিচ্ছি, আঠারো থেকে পঁচিশ অথবা সাতাশ। এবং তোমাদের এসএসসি জিডি যেটা সেটা হচ্ছে আঠারো থেকে তেইশ বছরের মধ্যে। এবং যারা এসএসসি ফেজ এক্সাম দিচ্ছ, মাধ্যমিক পাশে যারা পরীক্ষা দেবে তাদের কিন্তু আঠারো থেকে তেইশ বছর অবধি তোমরা পরীক্ষা সরি পঁচিশ বছর অবধি তোমরা পরীক্ষা দিতে পারবে মাধ্যমিকের যোগ্যতাতে। তো এই হলো তোমাদের বয়সের। এবং তোমাদের ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপ তোমরা বয়স যেন প্রায় বত্রিশ বছর অবধি পরীক্ষা দেওয়া যায়। ডাব্লিউবিপি কনস্টেবলও আমাদের তেত্রিশ বছর অবধি আমাদের কিন্তু বয়স সীমা রয়েছে। এটাতে বেশ বড় বয়স রয়েছে, কিন্তু ওবিসি মামলার জন্য এটা এখনো ঝুলে আছে, তাই জন্য আমি এটাকে নীল করে রেখেছি। এটা সম্ভাবনা দেখা যাচ্ছে যে ওবিসি কেস কিন্তু আস্তে আস্তে সবগুলোই ভুয়ো ওবিসি সার্টিফিকেট নিয়ে যারা পরীক্ষা দিয়েছে বা চাকরি হয়েছে তাদের কিন্তু চাকরি ক্যান্সেল হচ্ছে এবং তার সাথে সাথে তাদের যে ওবিসি সার্টিফিকেট সেগুলোকেও বাজেয়াপ্ত করে দেওয়া হয়েছে। এবং যদি কেস মিটে যায় ভালোই ভালো, তাহলে জুলাই অগস্ট বা সেপ্টেম্বর মাসে কিন্তু তোমাদের এই পরীক্ষাগুলো দু হাজার পঁচিশ সালের জন্য কিন্তু আবার করা হবে। আচ্ছা, এখানে তোমাদের S S C phase exam June জুলাইতে পরীক্ষা, এসএসসি জিডি কনস্টেবল কিন্তু মার্চ দু হাজার ছাব্বিশ, অর্থাৎ এই বছর যে পরীক্ষার নোটিফিকেশনটা বেরোবে তার পরীক্ষা হবে মার্চের দু হাজার ছাব্বিশের মার্চ মাসে, ফেব্রুয়ারি মার্চ মাসে বা মার্চ এপ্রিল মাসে। তো এক্ষেত্রে তোমাদের কিন্তু একটা বড় কিন্তু চান্সেস আছে। এবারে তোমাদের এগুলোর ব্যাপারে ভ্যাকেন্সিজ আমি বলে দিই। আগের বছর এসএসসি এমটিএস এর ভ্যাকেন্সি প্রায় ন হাজারের বেশি ছিল, এসএসসি এমটিএস এবং হাওলদার মিলিয়ে প্রায় ন হাজারের বেশি। তো আমি এবারে ধরছি যে এবারে কিন্তু তোমাদের প্রায় এইট কে অর্থাৎ আট হাজার ভ্যাকেন্সি কিন্তু থাকতে পারে। এসএসসি জিডিতে এই বছর ভ্যাকেন্সি ছিল ফর্টি সিক্স থাউজেন্ড, অর্থাৎ তোমাদের এসএসসি জিডি যদি বলি তাহলে টোটাল ছেচল্লিশ কে তোমাদের এই বছর ভ্যাকেন্সি ছিল এবং ধরা যাচ্ছে সেই ভ্যাকেন্সি দু হাজার পঁচিশে গিয়ে প্রায় সিক্সটি কে অর্থাৎ ষাট হাজার ভ্যাকেন্সি তোমাদের কিন্তু বের হতে পারে এইবারের এসএসসি জিডি পরীক্ষাতে। দারুণ চান্স। এখানে তোমাদের রিটেন এক্সাম খুবই ইজি হয়, জাস্ট এসএসসি জিডির জন্য যেরকম ডাব্লিউবিপি কনস্টেবলের মাঠ হয় সেরকমই তোমাদেরকেও কিন্তু পিইটি বা পিএসটি ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট এবং ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট অর্থাৎ মাঠ করতে হতে পারে। এসএসসি জিডিতে মাঠ হয় এবং কনস্টেবলে মাঠ হয়, যেগুলো তো পুলিশের পরীক্ষা হয়ে গেল। তো এইবারে আমরা চলে আসবো নেক্সট আমাদের টুয়েলভ পাশে কি কি পরীক্ষা রয়েছে। S S C C H S L July August, S S C steno October নভেম্বরে পরীক্ষা, এসএসসি ফেজ এক্সাম এপ্রিল মেতে পরীক্ষা। এসএসসি ফেজ এক্সামে যেমন মাধ্যমিক পাশে দেওয়া যায় ঠিক সেরকমই ওদের কিন্তু আলাদা করে এইচএস পাশের জন্য কিন্তু পরীক্ষা হয় এবং সেটা তোমাদের এপ্রিল মেতে, তোমাদের এই যে এইটা যে এপ্রিল মে বলছো এটার পরীক্ষা এপ্রিল মেতে তোমাদের নোটিফিকেশন বেরোবে এবং সেটাও তোমরা জুন জুলাই মাসে গিয়ে তোমাদের পরীক্ষাটা হতে পারে যদি খুব বেশি দেরি হয় তো সেটা জুন জুলাইতে হবে। এপ্রিল মেতে তোমাদের ফর্ম ফিল আপ হবে, ফর্ম ফিল আপটা লিখেছি এখানে, তোমাদের পরীক্ষার ডেট আমি লিখেছি বা মাস লিখেছি, এটা ফর্ম ফিল আপের এবং এরপরে পরীক্ষা হবে জুন জুলাইতে। তো এদের যে এসএসসি সিএইচএসএল এটাতেও কিন্তু প্রায় মাত্র তিনটে পোস্টের ওপরে তোমাদের ভ্যাকেন্সি বেরোয়, যার জন্য এখানে কিন্তু চান্সেস বা সিলেকশনের চান্স কিন্তু অনেকটা বেড়ে যায়। এসএসসি সিএইচএসএল এ তোমাদের এইচএস পাস থেকে যারা পাশ করে গেছে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা এইচএস পাস, এবং এতে আগের বছর প্রায় পাঁচ হাজার ভ্যাকেন্সিস এসেছিল। এবারে তো বোঝা যাচ্ছে যে ফোর কে বা চার হাজার ভ্যাকেন্সিস আসতে পারে। আমি ভ্যাকেন্সিসগুলো আবার এখানে লিখে দিচ্ছি। এমটিএস এর এই আগের বছর ভ্যাকেন্সি ছিল ন হাজার, তো এইবারে প্রায় এইট কে বা আট হাজার ভ্যাকেন্সিস ধরা যাচ্ছে, এইট পয়েন্ট ফাইভ ধরে নাও। এসএসসি জিডি হচ্ছে ফর্টি সিক্স কে ছিল এই বছর, সেখান থেকে এই বছর কিন্তু প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার ভ্যাকেন্সিস, আমি ষাট হাজার লিখলাম। এসএসসি ফেজ এক্সামে তোমাদের আগের বছর ছিল দু হাজার চারশো উনপঞ্চাশ, তো এই বছর তোমাদের মোটামুটি ভ্যাকেন্সিস কিন্তু চলে যাবে চার হাজার ভ্যাকেন্সিতে, কারণ এসএসসি ফেজের ভেতরে প্রচুর পোস্ট এরকম খালি হয়ে গেছে। তোমাদের সেই নিয়ে আমি একটা সেশনও করেছিলাম যে তোমাদের এসএসসি থেকে একটা নোটিশ বা আরটিআই থেকে বেরিয়েছে বা গেজেট থেকেও জানা গেছে যে এসএসসি ফেজে প্রচুর এরকম পোস্ট ক্যান্সেলেশন হওয়ার জন্য এখানে এইবারে কিন্তু চার হাজার ভ্যাকেন্সি কিন্তু আসতে পারে। তো যাই হোক, সিএইচএসএল এর জন্য চার হাজার ভ্যাকেন্সি, চার থেকে পাঁচ হাজার। এসএসসি স্টেনোগ্রাফির যেটা গ্রুপ সি এবং গ্রুপ ডি হয়, এটাও টুয়েলভ পাশে দেওয়া যায়। এখানে তোমাকে টাইপিং বা স্টেনোগ্রাফি শিখতে হবে, তুমি যে কোনো কোথাও শিখতে পারো, অসুবিধা নেই। এখানে তোমাকে সার্টিফিকেট চাওয়া হবে না, তবে পরীক্ষায় তোমাকে ঠিক যাচাই করে নেবে। তো স্টেনোগ্রাফিতে তোমাদের আগের বার মোটামুটি ছিল আঠারোশো সামথিং, আঠারোশো থেকে দু হাজার সামথিং, তো এইবারে কিন্তু তিন হাজার প্রায় ভ্যাকেন্সি, থ্রি কে অর্থাৎ তিন হাজার ভ্যাকেন্সি কিন্তু এবারে আসতে পারে। এসএসসি ফেজ এক্সামে যেরকম বললাম টোটাল চার হাজার ভ্যাকেন্সিস তোমাদের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েট টোটালটা নিয়ে আমি বললাম এখানে ভ্যাকেন্সিস আসতে পারে।
এবার আছে দিল্লি পুলিশে। দিল্লি পুলিশে কিন্তু নিয়োগ হয় এসএসসি থেকেই। এখানে তোমাদের কনস্টেবলে কিন্তু পরীক্ষা হবে নভেম্বর ডিসেম্বরে, হেড কনস্টেবলের পরীক্ষা হবে ডিসেম্বর মাসে। হেড কনস্টেবলের জন্য তোমাকে হাইট লাগবে ওয়ান সেভেন্টি সেন্টিমিটার তোমার হাইট লাগবে, এটাতেই তোমাদের বেরিয়ে যাবে, কারণ এই হাইট সচরাচর সবার পাওয়া যায় না। কিন্তু এটার কিন্তু রিটেন এক্সাম খুবই পাতি হয়, শুধু ইংরেজি পরীক্ষার একটা দুশো নম্বরের ইংরেজি পরীক্ষা হয়, যেটার জন্য তোমাকে ওটাও সিবিটি বা এমসিকিউ টেস্ট হবে, যেটার যেটা তোমাদের যে লেভেল সেই লেভেল কিন্তু এমটিএস বা সিএইচএসএল এর লেভেলেরই হয়, খালি কোশ্চেনের সংখ্যাটা বেশি, ওই এমসিকিউ পরীক্ষাই হবে। হেড কনস্টেবলের ডিসেম্বরে পরীক্ষা হবে তোমাদের। এডব্লিউ এবং টিপিও, এটা হচ্ছে ওয়্যারলেস অপারেটর এবং ট্রান্সপোর্টেশন অপারেশন যেটাকে তোমাকে বলে tele sorry teleprompter operator operator যেটা বলা হয়, তো সেটা তোমাদের ডিসেম্বর মাসে পরীক্ষা হবে টিপিও এবং এডব্লিউওর। এবং এরপরে একটা হাবিলদারের বা কনস্টেবলের পরীক্ষা হবে ড্রাইভারের, সেক্ষেত্রে তোমাকে হেভি ভেহিকেলসের ড্রাইভিং লাইসেন্স বা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। নভেম্বর ডিসেম্বর মাসে কিন্তু তোমাদের পরীক্ষা হবে। তো এই হলো আমাদের টোটাল দিল্লি পুলিশে যেগুলো রিক্রুটমেন্ট হবে, এবং এগুলো সবই টুয়েলভ পাসে তুমি দিতে পারো, এবং এগুলো থেকে প্রায় বলতে পারো পাঁচশো ছশো করে ভ্যাকেন্সিস থাকে। তো টোটাল যদি গড়ে আমি ফাইভ হান্ড্রেডই ধরি, তাহলে five hundred five hundred five hundred five hundred, চার পাঁচে কুড়ি, দু হাজার ভ্যাকেন্সি এখানেই চলে এলো। যদি কম করেও যদি পাঁচশোর জায়গায় তিনশো ভ্যাকেন্সিও আসে, তবুও পনেরোশোর নিচে এর ভ্যাকেন্সি কিন্তু টোটাল দিল্লি পুলিশের রিক্রুটমেন্টে কিন্তু নামবে না, পনেরোশোর নিচে কোনোভাবেই এর ভ্যাকেন্সি নামছে না। তো আমি ফিফটিন কে ধরে রাখলাম টোটালটার ওপরে, ঠিক আছে, পনেরোশো সরি পনেরো হাজার নয়, পনেরোশো, ওয়ান পয়েন্ট ফাইভ কে, ঠিক আছে, পনেরোশো ভ্যাকেন্সিজ আমি এখানে ধরে রাখলাম। এইবারে দেখো এটার যে সিলেবাস, সিলেবাস কিন্তু আমাদের ইজি কোয়েশ্চেন হয় একদম, এবং তার সাথে বলি যে সিলেবাস কিন্তু English, math, reasoning, G K G S, এবং এখানে কোনো রকম কোনো শুধুমাত্র স্টেনোর জন্য তোমাদের এবং সিএইচএসএল এর জন্য তোমাদের এখানে ওয়ান মিনিট, সিএইচএসএল এর জন্য তোমাদের কিন্তু কম্পিউটার লাগে, ঠিক আছে, এবং কম্পিউটার যেটা তোমাদের লাগে সেটা কিন্তু আমাদের কোয়ালিফাইং হয়, কম্পিউটার নলেজ লাগে, সেক্ষেত্রে কোয়ালিফাইং করতে, শুধু কোয়ালিফাই পাস করলেই হবে, পাস মার্ক ওঠালেই তোমার এখানে কোনো নম্বর যোগ হয় না, এটা জাস্ট পাস করতে হয়। আর একটা আছে টাইপিং, টাইপিংও তোমাদের কিন্তু আসছে, টাইপিংও তোমাদের কোয়ালিফাইং নেচারেরই হয়, অর্থাৎ জাস্ট টাইপিংটা তোমাকে তাদের যে টাইপিংয়ের রেঞ্জ, তারা যে থার্টি বিপিএম অর্থাৎ তিরিশ ওয়ার্ড পার মিনিটের মধ্যে টাইপিং করতে বলে, সেটা তোমাকে দেখিয়ে দিলেই তোমার এখানে পাস, এখানে নম্বর যোগ হবে না। তো এদের যে সিলেবাস এটা পুরোপুরি সেম সিলেবাস, মানে তুমি যদি একটা সিলেবাস পড়ো সেই সিলেবাসে তুমি প্রত্যেকটা পরীক্ষা ডাব্লিউপি কনস্টেবল, ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপ প্রত্যেকটা পরীক্ষা তুমি করে দিতে পারো। শুধু ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপের জন্য তোমাকে এক্সট্রা করে জাস্ট ডেসক্রিপটিভ রাইটিং শিখতে হবে, ডেসক্রিপটিভ রাইটিং শিখতে হবে, এবং সেটা কার, সেটা হচ্ছে বাংলা এবং ইংরেজি, descriptive writing Bengali and English, ব্যাস এইটাই তোমাকে শিখতে হবে, জাস্ট রাইটিং এক্সট্রা ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপের জন্য। বাকি তোমার এমসিকিউ পরীক্ষা পুরো এই সিলেবাস ফলো করলে তোমাকে আর আদার্স কিছু দেখতে হবে না। এই পরীক্ষাগুলো বাংলায় হবে, কোনো ইন্টারভিউ কিন্তু হবে না, এবং যথেষ্ট ভালো একটা ভ্যাকেন্সিস কিন্তু মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশের জন্য দেখা যাচ্ছে।
কারণ এখানে যদি আমি জিডি কনস্টেবল সিক্সটিকে ধরি, এখানে অনেকটাই তোমার ভ্যাকেন্সিস কিন্তু চলে আসছে। এবার আমরা চলে আসবো নেক্সট, তাহলে এটার জন্য স্যার আমাদের কাছে কোথায় পড়তে পারি? প্রথম কথা, তোমরা তো ইউটিউবে ফ্রি ক্লাসেস পাচ্ছই, কিন্তু তোমাদের জন্য টেন্থ এবং টুয়েলভ পাস জব যারা করতে চাইছো তাদের জন্য কিন্তু একটা বিশেষ করে ব্যাচ এসছে এইগুলো পরীক্ষার জন্য, যেটা শুরু হচ্ছে কুড়ি মার্চ। এবং তোমার এটা যে প্রাইস রয়েছে সেটা প্রাইসটা তোমাকে দেখিয়ে দিচ্ছি। এই প্রাইসটা তোমাদের ওয়ান থ্রি ফোর সিক্স, মাত্র তেরোশো ছেচল্লিশ টাকায়। এই এই দামে কি করে পাবে? তোমাকে এই ওয়াই টু ওয়ান জিরো এই কুপন কোডটা ব্যবহার করতে হবে। ওয়াই দুশো দশ কুপন কোড ব্যবহার করে তুমি এইটা করে নিতে পারো, এইখানে অ্যাডমিশন নিয়ে নিতে পারো। কুড়ি মার্চ থেকে ক্লাস শুরু হচ্ছে, একদম প্রথম থেকে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল অবধি পুরো করিয়ে দেওয়া হবে। এখানে তোমাদেরকে নেক্সট যেটা তোমাকে দেখাবো, অ্যাডমিশনের জন্য তোমরা এখানে কল করতে পারো এই নাম্বারে, দেখে নাও, ওয়ান মিনিট। অ্যাডমিশনের জন্য তোমরা এখানে কল করতে পারো eight one three zero two zero nine two four seven এই নাম্বারে অ্যাডমিশন তুমি কল করে আগে কাউন্সেলিং করে নাও, দেখে নাও কি কি তুমি চাইছো কি সেগুলো তুমি পাচ্ছ কিনা। এখানে প্রায় একশো ষাট প্লাস আওয়ার্সে তুমি ক্লাসেস পাবে, ভিডিও ক্লাসও থেকে যাবে তোমার জন্য যদি ক্লাস মিস হয়। এছাড়াও ইবুক পাচ্ছ এবং প্রায় দুশো উনপঞ্চাশ খানা নতুন প্যাটার্নের টেস্ট সিরিজ তুমি এর ভেতরেই পেয়ে যাবে। প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন থেকে তুমি যদি সলভ করো, এগুলো পরীক্ষার সব থেকে বড় জায়গা হচ্ছে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন। যারা পূর্ববর্তী বছরে কোয়েশ্চেন সলভ করে গেছে বা রেডি করা আছে তাদের কাছে এই পরীক্ষাগুলো পুরো বাচ্চা, এবং সেটাই পুরোপুরি এই ব্যাচের মধ্যে তোমরা পেয়ে যাবে। এবং তোমরা এটা যদি নিজেরাও বাড়িতে পড়ো অবশ্যই কিন্তু এই পরীক্ষাগুলোর জন্য প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনকে অবশ্যই ফলো করবে। নেক্সট এবার চলে আসবো আমাদের আমাদের সরকারি চাকরি গ্র্যাজুয়েটদের জন্য। দেখো গ্র্যাজুয়েটদের জন্য আমাদের এসএসসিতে তিনটে পরীক্ষা রয়েছে। সেটা কি কি? এসএসসি যেটা কেন্দ্রীয় সরকারের, এটা হচ্ছে সেন্ট্রাল লেভেল, এটা সেন্ট্রাল এক্সাম। আর তোমাদের ডাব্লিউবিপি সাব ইন্সপেক্টর, এটা হচ্ছে স্টেট এক্সামের জন্য। স্টেট এক্সামের ক্ষেত্রে ডাব্লিউবিপি সাব ইন্সপেক্টরের একটা রাইটিং রয়েছে, রাইটিং এর পার্ট রয়েছে, যেটা এগুলোতে নেই। এখানে কোনো ইন্টারভিউ নেই এবং তোমার শুধু পরীক্ষায় পাশ করলেই হবে। এটার কোশ্চেন ইজি থেকে মডারেট আসে, যেখানে এসএসসি সিজিএল গ্র্যাজুয়েট লেভেলে পরীক্ষা হয়, জুন থেকে জুলাইতে তোমাদের পরীক্ষা হবে। এসএসসি সিপিও এটা হচ্ছে sub inspector, Delhi Delhi police sub ইন্সপেক্টরের পরীক্ষা। এক্ষেত্রে তোমাদেরকে একটা মাঠ করতে হবে, এটার মাঠটা খুব শক্ত হয়। তো শক্ত বলতে তুমি যদি ভালো করে প্র্যাকটিস করো দৌড়ানো, তোমার বিভিন্ন ফিজিক্যাল স্ট্যান্ডার্ডের ক্ষেত্রে সেগুলো কিন্তু তোমরা, এবং চোখের ক্ষেত্রে চোখটাকে ভালো রাখতে চাও এবং আই, এইগুলো আমাদের মেডিকেল টেস্ট সহ পিইটি এবং পিএসটি টেস্ট যেটা মাঠ হয় সেটা তোমাদের হবে, এবং তারপরে মেডিকেল চেক আপ হবে, কোনো ইন্টারভিউ নাই, সেগুলোতে পাশ করলে তুমি চাকরি পেয়ে গেলে। এইটা এসএসসি সিপিওর যে রিটেন এক্সাম হয় সেগুলো সবই এমসিকিউ হবে এবং এগুলো সিবিটি টেস্টের মধ্যে হবে, ঠিক আছে, কম্পিউটার বেসড টেস্ট। তোমাকে আলাদা করে কোনো রাইটিংয়ের কেস করতে হবে না, কোনো ইন্টারভিউ নেই। এসএসসি ফেজ এক্সামের মধ্যেও গ্র্যাজুয়েট লেভেল থেকেও কিন্তু পরীক্ষায় বসায় এবং সেটা জুন জুলাই মাসে তোমাদের পরীক্ষা হবে। এবং এটারও কোয়েশ্চেন ইজি থেকে মডারেট হয়, একটু বেশি এমটিএস এবং সিএইচএসএল থেকে একটু মডারেট লেভেলের হয়। বিশেষত এই সমস্ত পরীক্ষায় জিকে জিএসটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। জিকে জিএস যারা ভালো পারো তাদের জন্য এই পরীক্ষাটা কিন্তু খুব সুন্দর একটা সুবর্ণ সুযোগ, যেখানে ইংরেজি এবং ম্যাথ এবং রিজনিংও আসে এবং এগুলো সব ইজি থেকে মডারেট হয় এবং এগুলো তোমরা প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনকে ফলো করলেই অনেকটা তোমরা এটা করে নিতে পারবে। আমার বিশ্বাস তোমাদের মধ্যে সেই পোটেনশিয়ালটা আছে।
এবং এগুলো পরীক্ষা বাংলায় হয় না, এগুলো পরীক্ষা তোমাকে ইংরেজিতেই দিতে হবে। গ্র্যাজুয়েশন লেভেলের যে এসএসসি পরীক্ষা সেগুলো ইংরেজিতে হয়। ডাব্লিউ বিপি সাব ইন্সপেক্টরের পরীক্ষাটা এটা তোমাদের বেঙ্গলিতে হবে। তবে বিশ্বাস করো ভাই যে তুমি যদি একবার পড়তে শুরু করো তাহলে কিন্তু ভাষা বা ইংরেজি ভাষাটা তোমার বাধা হয়ে দাঁড়াবে না তোমার চাকরি পাওয়ার ক্ষেত্রে, বরং তোমায় তুমি যদি ইংরেজি ভাষাটাকে বন্ধুর মতো ব্যবহার করো, বন্ধুর মতো সাথে রাখো, তোমাকে অনেক সাহায্য করবে অন্যান্য আরও পরীক্ষা ক্র্যাক করতে। তো এই পরীক্ষাগুলোর ব্যাপারে বলে দিলাম। এবং এদের কিন্তু একটাই সিলেবাস, সেম সিলেবাস, শুধুমাত্র ডাব্লিউবিপি সাব ইন্সপেক্টরের যে মেন্স পরীক্ষাটা হয় সেই মেন্স পরীক্ষায় তোমাদের ডেসক্রিপটিভ রাইটিং এর পরীক্ষা হয়, ঠিক আছে, ব্যাস আর কিছু না। বাকি সমস্ত তোমরা এমসিকিউ পরীক্ষাতেই করে দিতে পারবে। তো এই হলো তোমাদের সরকারি চাকরি দু হাজার পঁচিশে গ্র্যাজুয়েট লেভেলে যে এসএসসির পরীক্ষা হয়। গ্র্যাজুয়েট লেভেলে তোমাদের যদি পড়তে হয় তাহলে গ্র্যাজুয়েট লেভেলের জন্য তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে সিলেবাসে আর একটা জিনিস, এখানে কিন্তু কম্পিউটার এবং টাইপিং কিন্তু কোয়ালিফাইং রয়েছে। কম্পিউটার নলেজ খুবই পাতি বেসিক আসে এবং সেগুলো তোমরা পুরো কোয়ালিফাইং নেচারে পরীক্ষা দেবে, এটার কোনো নম্বর যোগ হবে না। এটার নম্বর কম পেয়ে তুমি যদি পাশ করো তাহলে কোনো চাপ নেই, এই নম্বর তোমার যোগ হবে না, ঠিক আছে। তো চলো এবার আমরা চলে আসি নেক্সট। আমরা এখানে যে যে ব্যাচটা তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে পুরো বেসিক টু অ্যাডভান্স। যদি গ্র্যাজুয়েট লেভেলের পরীক্ষাগুলো দিতে চাও তাহলে এই ব্যাচে চলে এসো, যেখানে তোমাদের স্টেট এক্সামগুলো ক্লিয়ার হয়ে যাবে। এখানে তোমরা প্রায় আটশো আওয়ার্সের ক্লাস পাচ্ছ। কত আওয়ার্সের? আটশো আওয়ার্সের ক্লাস পাচ্ছ। তোমরা এদের সাথে বই পাচ্ছ, হার্ড কপি বই তোমরা পেয়ে যাবে। এটার ক্ষেত্রে তোমরা হার্ড কপি বই পাবে, হার্ড কপি বই তোমরা বাড়িতে পাবে, ঠিক আছে। হার্ড কপি বুক ফ্রি আছে এর সাথে, এর সাথে ফ্রি আছে। আর প্রায় চারশো প্লাস তোমরা নতুন প্যাটার্নের টেস্ট সিরিজ পাবে এবং যার মধ্যে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন পুরোপুরি সলভ করা আছে। এটা আমরা প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন সবসময় করে থাকি, কারণ এটা খুবই খুবই ইম্পর্টেন্ট এসএসসির পরীক্ষাকে কভার করার জন্য। এবং ফর অ্যাডমিশন তুমি এই নাম্বারে কল করে নিতে পারো যদি অ্যাডমিশন নিতে চাও। এখানে লাইভ প্লাস রেকর্ডেড ক্লাসও তুমি পাবে, এখানে টাইপিং ক্লাসেস দেওয়া আছে, কম্পিউটার ক্লাসেস দেওয়া আছে, সবকিছুই তুমি এর ভেতরে পেয়ে যাবে যদি ওভারঅল তুমি টোটাল একটা কংক্রিট এবং স্ট্রং একটা প্রিপারেশন রাখতে চাইছো। এবারে আসছি নেক্সট। এবারে আমাদের যেটা গ্র্যাজুয়েট লেভেলের পরীক্ষা সেটার মধ্যে আসছে আমাদের কিন্তু ব্যাংকের পরীক্ষা। এগুলো সবই হচ্ছে ব্যাংকের ক্লারিকাল পরীক্ষা, ঠিক আছে। অনেকেই ব্যাংকের পরীক্ষা দেখে ঘাবড়ে যায়, কিন্তু এখন কিন্তু ব্যাংকের পরীক্ষা ভাই বাংলাতে দিতে পারবে, বাংলায় পরীক্ষা কিন্তু হয়। কোন কোন পরীক্ষাগুলো? S B I clerk, I B P S clerk, I B P S R R B clerk, এই তিনটা পরীক্ষায় ক্লার্কের পরীক্ষা, যেটা তোমাদের এসবিআই ক্লার্ক এই বছর আবার ডিসেম্বর জানুয়ারিতে হবে, জানুয়ারি মানে দু হাজার ছাব্বিশে জানুয়ারিতে চলে যেতে পারে, ডিসেম্বরের নোটিফিকেশন বেরোবে। আইবিপিএস ক্লার্ক পরীক্ষা জুন জুলাইতে হতে পারে এবং আইবিপিএস আরআরবি ক্লার্ক তোমাদের অগাস্ট থেকে সেপ্টেম্বরের মধ্যে হবে, মোটামুটি সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং এখানে পুরো ব্যাংকের যদি তুমি বলো টোটাল কিন্তু প্রায় বাইশ হাজার প্লাস ভ্যাকেন্সিস কিন্তু এবারে দেখতে পাওয়া যেতে পারে, যেটা তুমি দেখতেই পাচ্ছ টোটাল গ্র্যাজুয়েটদের, তার মানে কিন্তু অনেকটাই ভ্যাকেন্সিস আসছে। যেখানে সিজিএল এর ক্ষেত্রে আগের বার সিজিএল এ তোমাদের প্রায় আঠারো হাজার দুশো ছাব্বিশ খানা ভ্যাকেন্সিস এসেছিল, সেটা তোমরা জানো। তোমরা এসএসসি সিপিওর ক্ষেত্রে ভ্যাকেন্সিস একটু কম আসে, পাঁচ হাজার মতো সিপি আসে।
এবং তোমাদের এসএসসি ফেস এক্সামে ওই দুই হাজার মতো ভ্যাকেন্সিস ছিল। তো টোটাল এই বছরের ভ্যাকেন্সি তুমি যদি বলো তাহলে কিন্তু এখানেও তোমরা প্রায় কুড়ি হাজার প্লাস ভ্যাকেন্সিস তোমরা এখানে পেতে পারো এই বছর গ্র্যাজুয়েট যোগ্যতাতে। গ্র্যাজুয়েট যোগ্যতায় যেগুলো এসএসসির পরীক্ষা হবে প্রায় কুড়ি হাজার প্লাস ভ্যাকেন্সিস পাবে। এবং তার সাথে ব্যাংকেরটা যদি দেখি বাইশ হাজার, প্রায় চল্লিশ হাজার ভ্যাকেন্সিস তুমি এখান থেকে পাচ্ছ টোটাল গ্র্যাজুয়েট লেভেলে তুমি যদি পরীক্ষাগুলো দাও ব্যাংক এবং এসএসসি মিলিয়ে আমাদের এখানে। এবং তোমাদের তো ডাব্লিউবিপিএসআই তো আমি বললামই না, এটার ভ্যাকেন্সিস মোটামুটি প্রতি বছরই ভালোই হয়, তিন হাজার চার হাজার বা কখনো কখনো দু হাজার কম হলেও হয়। তো সেক্ষেত্রে হলেও গ্র্যাজুয়েট লেভেলের পড়াশোনা করে, গ্র্যাজুয়েট লেভেলের পড়াশোনা করতে হবে না, এগুলোর পড়াশোনা শুধুমাত্র টেন প্লাস এবং ইলেভেন প্লাসের এইরকম থাকে। ইলেভেন প্লাসও এখন দেয় না, এখন নাইন এইট নাইন টেন এইগুলো যে আমাদের সিবিএসসি বোর্ডের যে পড়াশোনা বা এনসিইআরটি বেসড পড়াশোনা, এইগুলোকে তুমি যদি নিয়ে চলো তাহলে কিন্তু এগুলো পরীক্ষাকে তুমি ক্র্যাক করতে পারবে এসএসসির পরীক্ষাগুলো। এবং এখানে এইট নাইন টেন লেভেলেরই কোশ্চেন আসে, এখানে ইলেভেন টুয়েলভের কোশ্চেন আসে না। তোমরা ভাবো গ্র্যাজুয়েট লেভেলের কোশ্চেন আসবে না, এখানে গ্র্যাজুয়েট লেভেলে গ্র্যাজুয়েট পাশে তুমি দিতে পারবে, কিন্তু এটার পরীক্ষা ওই ten plus nine class nine class eight এইগুলো স্ট্যান্ডার্ডে তোমাদের পরীক্ষা হয়, বা পরীক্ষা অঙ্ক টঙ্ক বা ইংরেজি এই লেভেলেরই থাকে এইট নাইন টেন লেভেলে। এবং তার সাথে সাথে তোমাদের সেরকমই যেরকম সিএইচএসএল বা এইচএস লেভেলের পরীক্ষা বা মাধ্যমিক লেভেলের পরীক্ষা যেটাই বলো, এদের সিলেবাস পুরোপুরি সেম, কিন্তু একটাই সিলেবাস, এই এসএসসির সিলেবাস পুরোপুরি এক, এবং এদের এই এইট নাইন টেন লেভেলেরই কোয়েশ্চেন্স আসে। আচ্ছা, এবারে চলে আসবো আমরা গ্র্যাজুয়েট লেভেল। এখানেও কি স্যার গ্র্যাজুয়েট লেভেলে পরীক্ষা দিতে হবে? না, গ্র্যাজুয়েট লেভেলে প্রশ্ন আসবে না। এখানে তোমাদের টেন এবং তার সাথে ইলেভেনের কিছুটা, খুবই অল্পটুকু, যেরকম ইলেভেনের তোমরা সেট থিওরি যেটা তোমরা এখন ক্লাস টেনেই শিখে যাচ্ছ, এইগুলোই থাকবে। ইলেভেনের বিশাল কোনো বীজগণিত, বিশাল কোনো কোশ্চেন দেবে না। এখানে সাধারণত তোমাদের যেগুলো অঙ্কে থাকে, দেখো সিম্পলিফিকেশন, এ তো ভাই যোগ গুণ ভাগ সিম্পলিফিকেশন, তারপরে তোমার থাকবে সিম্পলিফিকেশনের সাথে অ্যারিথমেটিক, এবং তার সাথে থাকে ডিআই ডিআই এই অঙ্ক হচ্ছে, এই হলো চ্যাপ্টার এটার, আর ডিআই এই হলো ব্যাংকের অঙ্কের চ্যাপ্টার। এই তিনটে চ্যাপ্টার তোমাকে করতে হবে, তিনটে জিনিস তোমাকে পড়তে হবে ব্যাংকের জন্য, এত ছোট সিলেবাস, কিন্তু প্র্যাকটিস অনেক বেশি করতে হবে, সময়ের মধ্যে করতে হবে। ইংরেজিও তোমরা এখানে টেন ইলেভেন লেভেলেই পাবে, নাইন টেন ইলেভেন। আমি নাইন টেন নাইনও লিখে রাখলাম, কারণ এখানে আরসি প্যাসেজ আছে যেগুলো আমরা আনসিন প্যাসেজ হিসাবে স্কুলে কিন্তু করেছি। আনসিন প্যাসেজ আমরা মাধ্যমিকেও করেছি, আমরা উচ্চ মাধ্যমিকেও করেছি আনসিন প্যাসেজ। তো এরকমই কোশ্চেন তোমাদের থাকে ইংরেজিতে। রিজনিং তোমাদের কাছে একটা নতুন জিনিস, যেহেতু ক্রিটিক্যাল থিঙ্কিং আমাদের স্কুলে পড়ানো হয়নি, এটা নতুন করে শিখতে হবে, কিন্তু সেটাও খুব স্বল্প তোমার সিলেবাস বা স্বল্প সার্কেলের মধ্যে। কিন্তু যখন করতে হবে একটু তো প্রথম প্রথম একটু অসুবিধা হবে, কিন্তু আস্তে আস্তে তুমি যখন প্র্যাকটিসের মধ্যে থাকবে তখন দেখবে আস্তে আস্তে সহজ হচ্ছে। তো এখানে S B I clerk, I B P S clerk, I B P S R R B clerk, এগুলো সিলেবাস দেখে নাও। Math, English, reasoning, bank G K, computer. এখানে কম্পিউটারে কিন্তু নম্বরটা এখানে থাকবে, ঠিক আছে, কম্পিউটারের নম্বর এখানে রয়েছে। তো এইটা তোমরা এই বছর প্রায় বাইশ হাজার প্লাস ভ্যাকেন্সিস তোমরা দেখতে পাবে। এবং আরও অনেক ব্যাংকের পরীক্ষা হয়, যেরকম হচ্ছে আরবিআই পিও হয়ে গেল, তারপর provisionally officer, R B I assistant হয়ে গেল, ইন্স্যুরেন্সের এক্সাম হয়ে গেল, এই সবগুলোই তুমি একসাথেই পড়াশোনা করে নিতে পারবে। এর জন্য তোমাকে আলাদা করে ক্লার্কের, আলাদা করে পিওর ওভাবে পড়াশোনা করার দরকার নেই। এবং তুমি এখানে ক্লার্কের পরীক্ষা এবারে খুবই ইজি থেকে মডারেট লেভেলেরই এসছে, ইজি টু মডারেট লেভেলেরই কোশ্চেন তোমরা দেখে নিতে, তোমরা জিজ্ঞাসা করে নিতে পারো তোমার বন্ধু বান্ধবদের যারা এসবিআই ক্লার্ক দিয়েছে, ইজি থেকে মডারেট লেভেলেরই কোশ্চেন এসছে, হার্ড লেভেলের কোশ্চেন আসে না এখন। এখানে দেখে নাও আমাদের এই ব্যাংকের জন্য, এই ব্যাংকের জন্য তোমরা দেখতে পাচ্ছ এখানে অ্যাডমিশন ফি রয়েছে টু এইট এইট সিক্স, এটা হচ্ছে ফাউন্ডেশন ব্যাচ। এখানে তোমাকে জিরো থেকে হিরো, একদম ক্লার্ক থেকে শুরু করে পিও অবধি গ্র্যাজুয়েট লেভেলে যত ব্যাংকের পরীক্ষা হয় পুরোটাই তোমাকে করিয়ে দেওয়া হবে। এবং এখানে তুমি হার্ড কপি বই পাবে, ঠিক আছে, এখানে তুমি হার্ড কপি বই পাবে, হার্ড কপি বুক, যেগুলো বই তোমাদের বাজারে প্রচুর দাম সেগুলোকেই আমরা এখানে ফ্রি করে দিচ্ছি এই ব্যাচের সাথে, মাত্র টু এইট এইট সিক্স আজকে তোমরা যদি নাও। এবং এর জন্য তোমাকে ওয়াই দুশো দশ এই কোডটা ব্যবহার করতে হবে, এটা দিলেই একমাত্র এত কম দামে তুমি এটা পাবে, টু এইট এইট সিক্স, ঠিক আছে। এবং সতেরোই মার্চ থেকে আমাদের ব্যাচ স্টার্ট হচ্ছে, তোমরা দেখে নাও সমস্ত রকম clerk, P O, R B I assistant, insurance সমস্ত এক্সাম এর ভেতরেই তুমি পেয়ে যাবে, এখানেই তুমি প্রস্তুতি পেয়ে যাবে। এবং তোমরা দেখতে পাচ্ছ আর একটা, তোমরা যদি চাও যে না স্যার আগে আমরা দেখবো কিরকম ক্লাস হয়, তাহলে তার জন্য তোমরা ফর্টি সিক্স মাত্র ছেচল্লিশ টাকায় সোমা ম্যামের মিশন সিলেকশন, এই যে আমাদের ব্যাংকিং ফাউন্ডেশন মিশন সিলেকশন ব্যাচের একটা মাস্টার ক্লাস করে নিতে পারো। এই মাস্টার ক্লাসটার প্রাইস হচ্ছে মাত্র ফর্টি সিক্স। এখানে তোমরা আঠাশে ফেব্রুয়ারি থেকে এটা শুরু হচ্ছে, মানে অর্থাৎ আগামীকালই তোমাদের এটা ক্লাসেস হবে, মানে আজকে তোমাদের হয়ে গেছে। তো এটা তোমরা ভিডিও পেয়ে যাবে, এটা তোমাদের শুধু লাইভ নয়, এটা তোমরা ভিডিও তোমরা পেয়ে যাবে, ঠিক আছে, যদি তোমরা নাও ফর্টি সিক্স রুপিসে, এমন কিছু ব্যাপার নয়। তো এগুলোর জন্য তোমাকে ওয়াই দুশো দশ এই কুপন কোডটা ব্যবহার করতে হবে, ঠিক আছে। তো এর মধ্যে সমস্ত সাবজেক্ট তুমি পেয়ে যাবে, সবগুলোই, কম্পিউটার থেকে শুরু করে reasoning, G K, banking G K, banking G K একটু ব্যাংক নিয়ে পড়াশোনা করতে হবে, ব্যাংকে কীরকম কাজকর্ম হয় ইত্যাদি, ইংলিশ রিজনিং এবং ম্যাথও তোমরা কিন্তু এখানে পুরোপুরি ব্যাংকিং লেভেলে একদম জিরো থেকে অ্যাডভান্স লেভেল অবধি সবটাই পেয়ে যাবে, ঠিক আছে। এবং এটার অ্যাডমিশন ফি হচ্ছে ফর্টি সিক্স, তোমরা দেখে নিতে পারছো। এবং এটার জন্য তোমরা অ্যাডমিশন নিতে পারো, কল করে নিতে পারো eight one three zero two zero nine two four seven, এখানে তোমরা কল করে নেবে। এবং তোমরা যদি চাইছো যে স্যার আমরা এসএসসির জন্য ফ্রি ক্লাস করতে চাই, তো এসএসসির জন্য ফ্রি ক্লাস ভাই আমি অলরেডি করাচ্ছি। আমরা রোজ দিন পঞ্চাশটা করে কোয়েশ্চেন্স করছি প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন থেকে, যেখানে এমটিএস পিওয়াই কিউ সোম এবং মঙ্গলবার, বুধ এবং বৃহস্পতিবার সিএইচএসএল এর প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন এবং শুক্র এবং শনিবার সিজিএল এর প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন। এগুলো করে নিলেই তোমার এসএসসির বাকি যেগুলো পরীক্ষা তুমি দেখতে পাচ্ছ, যেগুলো আজকে আমরা দেখলাম, ইভেন আমাদের ডিআরডিওর পরীক্ষা তোমরা কভার করে যাবে, যেটার পরীক্ষা জাস্ট কিছুদিনের মধ্যে কিন্তু আসতে পারে, এখনো নোটিফিকেশন আসেনি। তো এটার জন্য তোমরা প্রিপারেশন নিয়ে নিতে পারো। এই প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন করলে অনেকটা তোমরা এগিয়ে যাবে। আর যদি চাইছো যে স্যার আমরা পিডিএফ চাই, এই ক্লাসের পিডিএফ, ফ্রি ক্লাসের পিডিএফ, অন্যান্য পিডিএফ, তাহলে তোমরা এসএসসি লিখে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে একটা গ্রুপ তোমরা পাবে, গ্রুপ লিঙ্ক, সেই গ্রুপ লিঙ্কে তোমরা জয়েন হয়ে যাবে। গ্রুপ লিঙ্কে জয়েন হলেই তোমরা পিডিএফ পেতে থাকবে এই গ্রুপের ভেতরে। তো বন্ধুরা আজকে এখানেই শেষ করছি। তো এখান থেকে তোমরা বেস্ট প্রিপারেশন যদি নিতে চাও তো তোমরা আমাদের অ্যাডমিশন নিতে পারো। আমাদের এই ব্যাচগুলিতে কি করে অ্যাডমিশন নেবে, তোমরা দেখে নাও, এখানে আমি একটা ভিডিও করে দিয়েছি, সেই ভিডিও থেকে তোমরা দেখতে পেয়ে যাবে কি করে তোমরা অ্যাডমিশনটা নিচ্ছ। দেখো আড্ডা টু ফোর সেভেনের অ্যাপটা ডাউনলোড করে তোমরা দোকানে যে এই এখানটা চলে যাবে, এখানটায় গিয়ে দেখতে পাবে এসএসসি বেঙ্গলি, ঠিক আছে? আমি আবার দেখিয়ে দিচ্ছি, এখান থেকে এসএসসি বেঙ্গলি প্রথমে গেলে এই যে আড্ডা টু ফোর সেভেনের অ্যাপটাতে ক্লিক করা হলো, আড্ডা টু ফোর সেভেনের অ্যাপটা ডাউনলোড করা হয়েছে, প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবে। এখান থেকে আড্ডা টু ফোর সেভেন অ্যাপটাকে ডাউনলোড করা হলো, দোকানে গিয়ে ক্লিক করলো, দোকানে গিয়ে ক্লিক করলে এসএসসি বেঙ্গলি, এসএসসি বেঙ্গলিতে ক্লিক করলে আমরা নিচে চলে যাব, নিচে গিয়ে এই দেখো পেয়ে যাচ্ছ তোমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের জন্য ব্যাচ। এখানে তোমরা ক্লিক করবে, ক্লিক করার পরে এখানে দেখো বলবে কিনুন এখন, বাট তার আগে নিজেকে অফারটাকে ক্লিক করবে। অফারে ক্লিক করলে ওয়াই টু ওয়ান জিরো এখানে তোমরা দিতে পারো, ওয়াই টু ওয়ান জিরো দিতে পারো, যেমন ওয়াই থ্রি ফোর নাইন, যে কোনো স্যারের তোমরা যে স্যারকে ভালো লাগে সেই স্যারের তোমরা ওয়াই টু ওয়ান জিরো যেরকম এখানে কোড দিলাম, কোড দেওয়ার পরে এখানে তোমরা অ্যাপ্লাই করবে, তেরোশো চল্লিশ টাকা প্রাইস রয়েছে। মানে তুমি এটা এই প্রাইসে তোমরা যতটা তোমাদেরকে এখানে দেওয়া রয়েছে, এখানে দেওয়া হচ্ছে একশো পঞ্চাশ, কিন্তু আমরা প্রায় দশ ঘন্টা আমরা বেশিই নিই, কারণ ডাউট ক্লিয়ারেন্সের ক্লাস থাকে। তারপর তোমরা নাম এবং ফোন নাম্বার দিয়ে তোমরা পেমেন্ট মেথডে গিয়ে যে কোনোভাবে পেমেন্টটা করে দিতে পারো। তো বন্ধুরা এখানে এতটাই থাকলো। আজকে যদি সেশনটা ভালো লাগে থাকে অবশ্যই সেশনটাকে লাইক করবে, সেশনটাকে শেয়ার করবে এবং অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো, কোন কোন পরীক্ষার জন্য তোমরা প্রস্তুতি নিচ্ছ, কোনো বিশেষ পরীক্ষার জন্য তোমাদের যদি কোনো বিশেষ রিকোয়ারমেন্টস থাকে এই পরীক্ষাগুলোর জন্য, সেগুলো আমাদেরকে কমেন্ট বক্সে অবশ্যই বলো, আমরা সেগুলো পূরণ করার চেষ্টা করব। এবং অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে আজকে এই সেশনটাকে আমাদের ফ্রি ক্লাসেস পাওয়ার জন্য এবং অন্যান্য আরও পরীক্ষার আপডেটস পাওয়ার জন্য। আজকে এতটাই থাকলো, চলো গুড বাই।